5 দিনের মধ্যেই তাল কাটল জাতীয় মেলার স্বীকৃতি পাওয়া বিষ্ণুপুর মেলা। অভিনেতা Jeet-এর অনুষ্ঠান ঘিরে চরম বিশৃঙ্খলার তৈরি হয়। যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার পরের ছবি আপনাদের সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে ভাঙা চেয়ার, অনুষ্ঠানের মূল মঞ্চ তাও ভাঙচুর করা হয়েছে। ভিড় সামলাতে রীতিমতো নাকানি চোবানি খেতে হয় পুলিশকে। ঠিক কি কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি পূর্ণেন্দু সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। পূর্ণেন্দু, বিশৃঙ্খলার পরের ছবি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কি কারণে এতটা উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি যে বিষ্ণুপুর মেলায় যে Jeet-এর এই অনুষ্ঠান ঘিরে একটা চরম বিশৃঙ্খলা হয়। বিশৃঙ্খলা হচ্ছে প্রচন্ড পরিমাণে একটা ভিড় ছিল, যেটা জানা যাচ্ছে। সেই প্রচন্ড পরিমাণে ভিড়ের কারণে এই ঘটনা হয়েছে বলে প্রাথমিকভাবে ওখানে জানতে পারছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনো কিন্তু স্পষ্ট কিছু বলা যাচ্ছে না। এবং মানুষের যে ভিড় সামাল দিতে ব্যর্থ হয়েছে এলাকাবাসী, যেটা বলছে যে যারা দর্শক ছিল তারা পুলিশ যে এতটাই পরিমাণে যে ভিড় ছিল সেটাকে সামাল দিতে পুলিশের ব্যর্থ। এরপরে শুরু হয় ভাঙচুর, গুঁড়িয়ে দেওয়া হয়েছিল অনুষ্ঠান স্থলে বেশ কিছু চেয়ার এবং ভাঙচুর চালানোর সময় মানে মেলায় থাকা আরো আশেপাশের যে আসবাবপত্র, দোকানপাটি, সেই সব কিছু ভাঙচুর চালানো হয়েছে বলে দেখা যাচ্ছে এবং জানা যাচ্ছে। এবং এই ধরনের যে ঘটনা এবং দেখা যাচ্ছে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এরপর বিষ্ণুপুর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী আনে এবং বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ, জিজ্ঞাসাবাদ শুরু করেছে বিষ্ণুপুর থানার তরফ থেকে।
ধন্যবাদ পূর্ণেন্দু।
এসআইআর আবহে তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়। তিনি বলছেন, বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন। ফের বিস্ফোরক সৌগত রায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, bangladesh এর মানুষও তার উপর ভরসা করেন। আর কি বললেন সৌগত রায়, শুনুন।
Union Minister Giriraj Singh says Mamata Banerjee wants to become Bangladesh's chief minister.
Giriraj Singh एक थर्ड क्लास आदमी है, उन्हीं के लिए हमारा एनआरईजीए का पैसा नहीं मिला। Mamata Banerjee पश्चिम बंगाल का चीफ मिनिस्टर है, लेकिन bangladesh के लोग भी उन पर भरोसा करते हैं कि वो बचाएंगे माइनॉरिटीज।
So Suvendu Adhikari कह रहे हैं कि Mamata Banerjee और 4 महीने के लिए मुख्यमंत्री है।
suvendu adhikari और 4 महीना के लिए एमएलए है, वो हार जाए।
সৌগত রায়ের বিস্ফোরক মন্তব্য এসআইআর আবহে তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়, যেখানে তিনি বলছেন যে বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, bangladesh এর মানুষও তার উপর ভরসা করেন। অন্যদিকে শুভেন্দু অধিকারীরও আক্রমণের জবাব দিয়েছেন তৃণমূল সাংসদ।
BJP নেতা সজল ঘোষ এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। সজলদা, আপনি শুনলেন সৌগত রায়ের মন্তব্য যে বাংলাদেশিরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরে ভরসা করেন বাংলাদেশিরা।
করবেনই, করবেন না। জামাতরা তো দুপারেই এক। হ্যাঁ, যারা দীপু দাসকে খুন করেছে আর যারা হরগোবিন্দ দাসকে খুন করেছে তাদের মধ্যে তফাৎ কি? হ্যাঁ, তাদের কথা তো মুখ্যমন্ত্রী, তারা তো মুখ্যমন্ত্রীর কথা শুনবেই এপারের। আমি বলছি যে ওপারের এক সন্ত্রাসবাদী চিৎকার করে ঘোষণা করেছিলেন, দিদি তুমি পশ্চিমবঙ্গটাকে ভারতবর্ষ থেকে আলাদা করে দাও। দিদি কিন্তু একটাও প্রতিবাদ করেননি। তখন দিদি তাদের কথা শুনেছিলেন। জামাতদের মদতদাতা উনি। এখানে দাঁড়িয়ে bangladesh এ গন্ডগোল লাগলে পরে উনি বলেন তোমরা যে যা পারো আমার রাজ্যে চলে আসো। তো বাংলাদেশিরা ওনার কথা শুনবে না? পাকিস্তানও ওনার কথা শোনে, bangladesh তো অনেক দূরের কথা। পাকিস্তানের পার্লামেন্ট, পাকিস্তানের ব্যুরোক্র্যাট, পাকিস্তানের সাংবাদিক সম্মেলনে আলোচনা হয় যে ভারতবর্ষে আমাদের প্রেমিক কারা আছে, আমাদের ভালোবাসার জন, আমার স্বজন কারা আছে। তখন তারা অরুন্ধতী রায়, মমতা ব্যানার্জির নাম বলে, সিপিএম এর নাম বলে, কংগ্রেসের নাম বলে। শুধু bangladesh বলেছে কেন? রোহিঙ্গারাও ওনার কথা শোনে। যান আপনি রেঙ্গুন টেঙ্গুনে গিয়ে দেখুন, বার্মা টার্মায় গিয়ে দেখুন, দেয়ালে দেয়ালে মমতা ব্যানার্জির বড় বড় পোস্টার লাগানো আছে, বিরাট বিরাট কাটআউট সাজানো আছে, দেখতে পাবেন। পাকিস্তান, bangladesh, রোহিঙ্গার দেশ, সব দেশ মমতার কথা শোনে। সব জায়গায় Mamata Banerjee হচ্ছে অগ্নিকন্যা, শুধু পশ্চিমবঙ্গে এখন অগ্নিকন্যায় পরিণত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।